২০২৬ বিপিএলে best betting strike rate. মঈন আলী ৭ ম্যাচে ৮১ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৭৬। আব্দুল গাফফার ৪ ম্যাচে ৫৪ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৫৮। মোহাম্মদ ওয়াসিম ১৮৮ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৫৫। মোহাম্মদ সাইফুদ্দিন ৬ ম্যাচে ১৪৫ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৫৫। উসমান খান ৬ ম্যাচে ১৪৮ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৫৪। আমির জামাল ৬ ম্যাচে ৭৮ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৫২। খুশদিল শাহ ১১ ম্যাচে ২২৯ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৪৮। মাহমুদুল হাসান জয় ৮ ম্যাচে ১০২ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৪৭। হাসান ইসাখিল ৩ ম্যাচে ২২৪ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৪৭। শামীম হোসেন পাটোয়ারী ৯ ম্যাচে ১৬০ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৪৬। মেহেদী হাসান মিরাজ ৯ ম্যাচে ১৭৩ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৪৪। আজমাতুল্লাহ ৬ ম্যাচে ১৫১ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৪২। সৌম্য সরকার ৬ ম্যাচে ১৫৯ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৩৯। ওয়াশিংটন ৬ ম্যাচে ২৫৮ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৩৯। তাওহিদ হৃদয় ১১ ম্যাচে ৩৮২ রান করে, বেটিং স্ট্রাইক রেট হচ্ছে ১৩৭।